সরকারের ভেতর আরেক সরকার। জুলাই গণ অভ্যুত্থানের পর এক বছরে ভালো অভিজ্ঞতা কম, খারাপ অভিজ্ঞতাই বেশি। অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সরকারের মধ্যে সক্ষমতার অভাব প্রকট। সরকারের ভেতর আরেকটা সরকার আছে। রাজধানীর কারওয়ান বাজারের প্রথম আলো কার্যালয়ে আয়োজিত এক গোল টেবিল বৈঠকে বক্তাদের আলোচনায় মোটা দাগে এমন মতামত উঠে এসেছে। গতকাল বুধবার জুলাই গণ অভ্যুত্থান এক বছরের অভিজ্ঞতা ও ভবিষ্যৎ শীর্ষক এই গোল টেবিলের আয়োজন করেন। বৈঠকে কেউ কেউ বলেন, এখন দ্রুত নির্বাচন সমাধান, সেই নির্বাচন করতে হলে সেনাবাহিনীর সক্রিয় সহযোগিতা লাগবে। গোলটেবিল বৈঠকের শুরুতে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমান বিধ্বস্তের হতাহতের ঘটনায় শোক জানানো হয়। সবাই এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন প্রথম আলো নির্বাহী সম্পাদক সাজ্জাদ শরীফ। অনুষ্ঠানে কবি ও চিন্তক ফরহাদ মাজহার বিপ্লবী সরকার গঠনের পক্ষে নানা যুক্তি তুলে ধরেন। তার মতে, গত বছর ৮ অগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের মধ্যে দিয়ে সবকিছু শেখ হাসিনার সংবিধানের অধীনে চলে গেছে। যেসব প্রতিষ্ঠানের সমালোচনা করা হয়েছে সেসব প্রতিষ্ঠান বহাল তবিয়ত আছে। আমলাতন্ত্র, বিচার বিভাগ, বুদ্ধিজীবী, বিশ্ববিদ্যালয় সবই আগের জায়গায় আছে, কিছুই পরিবর্তন হয়নি।